এখন আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ খুব সহজেই আমরা শিখব। শেখার শেখার পদ্ধতি হচ্ছে পাশাপাশি আমরা দুটা বর্গ আঁকবো, যেখানে ঘর থাকবে ষোলোটি করে। আমরা প্রথম ঘরে এক থেকে ষোলো পর্যন্ত এই সংখ্যাটি আমরা বসাবো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এরপরে পরের ঘরে আমরা কোনাকুনি সংখ্যাগুলো পরিবর্তন করব, স্থান পরিবর্তন করব। তাহলে এখানে এক আর ষোলো, ষোলোর জায়গায় এক বসাবো আর একের জায়গায় আমরা ষোলো বসাবো। তাহলে এই কোনাকুনিভাবে আমরা তেরোর জায়গায় চার বসাবো আর চারের জায়গায় তেরো বসাবো। আবার ভিতরে আবার এই যে কোনাকুনি ষোলো, ছয় আর এগারো, দশ আর সাত, স্থান পরিবর্তন করবো একইভাবে। তাহলে ছয়ের জায়গাতে এগারো আর এগারোর জায়গাতে ছয়। একইভাবে আমরা সাত আর দশকে স্থান পরিবর্তন করব। তাহলে দশের জায়গাতে সাত আর সাতের জায়গায় দশ। বাকি ফাঁকা ঘরগুলো যে সংখ্যা যে স্থান আছে সেখানে বসিয়ে দিব। দুই, তিন, পাঁচ, আট, নয়, বারো, চোদ্দো, পনেরো। তাহলে আমাদের চার ক্রমের ম্যাজিক বর্গটি সম্পূর্ণ হলো। এখন আমরা কোনাকুনিভাবে যোগ করলে চৌত্রিশ পাবো। এইভাবে সহজেই আমরা চার ক্রমের ম্যাজিক বর্গটা আঁকতে পারি।